জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে খুব সহজ নিয়মে bcs ক্যাডার হবেন। অনেক প্রতীক্ষিত একটা জব bcs ক্যাডার। ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের এক মায়ার নাম bcs ক্যাডার। তো আজকে তেমনই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে bcs ক্যাডার হবেন। মূলত অনেক স্টুডেন্ট রয়েছে যারা মনে করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে bcs ক্যাডার হওয়া যায় না। অনেকে আবার মনে করে যারা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট কিংবা যারা বরিশাল ইউনিভার্সিটির স্টুডেন্ট তারাই মূলত bcs ক্যাডার হতে পারে। কিন্তু এই ধারণা টোটালি মাইন্ড সেট আপ থেকে দূর করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও সহজ নিয়মে bcs ক্যাডার হওয়া যায়। তো আজকে সেরকমই পাঁচটা টপ পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে পাঁচটা পয়েন্ট মেনে যদি আপনি স্টাডি করেন, আপনি পড়াশোনা করেন, you will success in future, আপনি অবশ্যই সফল হবেন। আমি ন্যাশনাল ইউনিভার্সিটির একজন ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। তো আমি পাশাপাশি bcs এর প্রিপারেশন নিচ্ছি এবং আমি থিঙ্কিং করেছি যে পাঁচটা পয়েন্ট মাথায় রেখে টোটালি bcs এর প্রি, রিটেন, ভাইবার প্রস্তুতি নিলে মাস্ট এক্সামে ভালো করা যাবে। তো আজকে সেরকম পাঁচটা পয়েন্টের কথা বলবো। সর্বপ্রথম এক নাম্বার পয়েন্ট আপনাকে যেটা ফলো করতে হবে সেটা হলো এরকম একটা মাইন্ড সেট আপ তৈরি করতে হবে, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিভাবে পড়াশোনা করছে, একটা রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট কিভাবে স্টাডি করছে সে bcs ক্যাডার হওয়ার জন্য। এজন্য আপনাকে ফার্স্ট অফ অল সার্চ করতে হবে, আপনার বন্ধু যদি থাকে ঢাকা ইউনিভার্সিটির কিংবা রাজশাহী ইউনিভার্সিটির, সর্বপ্রথম তাকে ফোন দেন, কল করেন। যদি সেরকম আপনার ফ্রেন্ড সার্কেল নাই, নো টেনশন, সার্চ করেন ইউটিউবে যে কিভাবে সে পড়াশোনাটা শুরু করে। আমি আপনাকে বলে দিচ্ছি কিভাবে পড়াশোনাটার প্রাথমিক পর্যায়ে। সর্বপ্রথম আপনি bcs প্রিলিমিনারির, রিটেনের কিংবা ভাইবার দরকার নেই অতগুলো, শুধু প্রিলিমিনারির কি করেন যে একটা সিলেবাস এটা আপনি আয়ত্ত করেন, সিলেবাসটা নিয়ে আসেন, নিয়ে এসে বাসায় টোটালি রূপে সিলেবাসটা ফার্স্ট টাইম আপনি দেখেন। যখন আপনি সর্বপ্রথম bcs এর জন্য সিলেবাসটা আপনি দেখবেন, তখন একটা ধারণা আপনার চলে আসবে কোনগুলো পড়তে হবে আর কোনগুলো পড়তে হবে না। তো সর্বপ্রথম সিলেবাস নিয়ে গবেষণা করুন। দুই নাম্বার, পড়াশোনা করার জন্য সুন্দর একটা মনোবল, সুন্দর একটা স্পৃহা, সুন্দর একটা শক্তি তৈরি করুন। কিভাবে এটা শুরু করবেন? সর্বপ্রথম আপনার দরকার সেটা হলো কি, সেটা হলো যে রুটিন। সুন্দরভাবে পরিকল্পনার সাথে একটা রুটিন প্রণয়ন করুন, কারণ একমাত্র কেবলমাত্র একটা সুন্দর রুটিনের মাধ্যমে আপনি আপনার পড়াশোনাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো সেই রুটিনটা কেমন হবে? ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যেভাবে রুটিন করে ঠিক সেরকম ভাবে আপনিও একটা রুটিন তৈরি করুন। যদি আপনি তেমন কোনো ফ্রেন্ড সার্কেল না পান তাহলে আপনি অবশ্যই ফলো করবেন ইউটিউব কিংবা ফেসবুকের বিভিন্ন পেজে বিভিন্ন স্টুডেন্ট রয়েছে, সেই সব পেজের ফ্রেন্ডদেরকে নক দেন বা কোনো বড় ভাই থাকলে নক দেন। সুন্দর একটা রুটিন ম্যানেজ করে স্টাডি শুরু করুন। দেন তারপর যেটা মাথায় রেখে আপনি পড়াশোনা করবেন সেটা হলো পরিশ্রম। আপনাকে bcs ক্যাডার হওয়ার জন্য মাস্ট পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমের মাধ্যমে ব্যক্তি তার সর্বোচ্চটা অর্জন করে। এজন্য পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনি মনোনিবেশ ঠিক করলেন, রুটিন প্রণয়ন করলেন, এবার আপনাকে কি করতে হবে সেটা হলো পরিশ্রম। সুন্দরভাবে স্টাডি করুন এবং ভালোভাবে পড়াশোনা করুন, তাহলে অবশ্যই আপনিও national_University থেকে bcs ক্যাডার হতে পারবেন। তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই ভিডিওটার সেকেন্ড পার্ট আমরা তৈরি করব। তো যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন এবং do subscribe our.